মায়ের এখানে কিন্তু শুধু তোমার রোগের কাজই হয় না, সংসারের শান্তি এবং অনেকের আটকে থাকা কাজ সেগুলোও মা সমাধান করে দেয়। এর আগে কলকাতা থেকে এক ভক্ত এসেছিল, তার ফ্ল্যাট আটকে ছিল কেসে, কিন্তু মা সেটা সমাধান করে দিয়েছে। প্রচুর ভক্ত এবং উপকৃত, গুণে তো শেষ করা যাবে না, কারণ 10 বছর ধরে প্রচুর মানুষ আসে মায়ের মন্দিরে। সবারই কাজ হয় মায়ের কাছে আসলে, কেউ খালি হাতে যায় না মায়ের কাছ থেকে। একটু ধৈর্য ধরতে হবে, মা ঠিক কাজ করে দেবে। জয় জয় মা মনসা, জয় মা মনসা। প্রতি বৃহস্পতিবারে মায়ের পুজো হয়। মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসে। সবার ভিডিও আমি করি না, কিছু কিছু ভক্তের ভিডিও করি যাদের অনুমতি থাকে, কারণ সবাই তো বাড়িতে জানিয়ে আসতে পারে না। অনেকেই লুকিয়ে আসে মায়ের কাছে একটু শান্তির জন্য। প্রচুর ভক্ত আসছে 10 বছর ধরে। আমি ইউটিউব চ্যানেল এই কারণেই খোলা, যারা সত্যি সমস্যায় রয়েছে, অনেক জায়গা গেছে, টাকা পয়সা দিয়েছে, কাজ হয়নি, একটু শান্তির জন্য গেছে কিন্তু কোনো কাজ হয়নি, সে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলছি একটু মায়ের কাছে আসুন, মা কৃপা করবে। কোনো টাকা পয়সা নেওয়া হয় না মায়ের মন্দিরে। মা এখানে সদাই জাগ্রত। মায়ের কাছে একটু ফুল জল নিয়ে গেলেই কাজ হয়। মায়ের অশেষ কৃপা। সব ভক্তরা দূর থেকেও মায়ের কাছে ফোন করছে, বহু দূর থেকে, বর্ধমান, শিলিগুড়ি, বাংলাদেশ, তারপরে তোমার কলকাতা, কৃষ্ণনগর, প্রতিটা জায়গার থেকে ফোন করে মায়ের কাছে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে মার টানে তারা ছুটে আসে একটু শান্তির জন্য। মা যাকে যা হাত দিয়ে দেয় তাই কাজ হয়। মার সাথে আমার অন্তর্দৃষ্টির কথা হয়। মাকে আমি রাত 12টার পরে সাধনা করি, জপ করি, এমনকি শ্মশানের সমাধির উপরেও মায়ের সাধনার জপ করি আমি। মার অনুভূতি আমি বুঝতে পারি। মার কখনো চোখের, দেখো মাকে কত সুন্দর লাগছে। মার এই পুজো দিতে দিতে আমি অনেকবার দেখেছি মায়ের চোখের পলক পড়ে, মা যেন একটু সরে বসলো, মা নিঃশ্বাস নেয়, এগুলো বুঝতে পারি। বা মায়ের আবির্ভাবও আমি বুঝতে পারি অনেকটা। মা সে শক্তি আমাকে দিয়েছে। আমাদের এখানে মায়ের মন্দিরে একটাই কাজ, সেটা হচ্ছে যে মায়ের আশীর্বাদী চরণের ফুল এবং ঘটের জল। ঘটের জল খেয়ে বহু লোকের পেটে টিউমার, তারপরে মহিলাদের পেটে সিস্ট বা পাথর, নানান সমস্যা যেগুলো ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, কিন্তু কিছু কিছু ভক্ত কন্টিনিউ 2-3 বছর ধরে মায়ের জল খাচ্ছে, কোনো অপারেশন করতে হয়নি। অসাধ্য সাধন হয়। এই মায়ের এই ঘরটা দেখছেন, এই ঘটের জলে সমস্ত রোগ দূর হয়ে যায়। মায়ের খুব কৃপা, যে কোনো রোগ ব্যাধি বিশ্বাস করে খেলে সেরে যায়। মা আমার এখানে বৈষ্ণবী রূপে রয়েছে। এখানে কিন্তু মা নিরামিষ আহার করেন এবং মাকে তো আমি প্রতিদিন অন্নভোগ করে দিতে পারি না, ওর জন্য প্রতি বৃহস্পতিবার করে মাকে অন্নভোগ করে দিই। মা সেটাই সেবা করে এবং প্রতি বৃহস্পতিবার অগণিত ভক্তবৃন্দ হয় মায়ের মন্দিরে। মা নিজে আশীর্বাদ করেন এবং সবার প্রচুর মানুষ উপকৃত হয়। জয় মা মনসা।